শিবালয় উপজেলার সাংগঠনিক সম্পাদক নাসিরউদ্দিন সহ বিভিন্ন সংগঠনের যুবদল, ছাত্রদল, কৃষক দল, শ্রমিক দল ও সামনে উপবিষ্ট সিংজুরি ইউনিয়নবাসী সবাইকে জানাই ঘিওর উপজেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। আমার আজকের প্রধান অতিথি, বিশেষ অতিথি বৃন্দ দিবেন, তার মধ্যে দুইটি কথা বলতে চাই। এই 17 বছর দীর্ঘ যাদের সাথে মাঠে ময়দানে যারা রাজনীতি করেছি, সেই আমার নেতা এস এ জিন্নাহ কবির সহ অন্যান্য নেতৃবৃন্দ বিভিন্ন চড়াই উতরাইয়ের মাধ্যমে এই মানিকগঞ্জ জেলার বিভিন্ন করেছে, সংগঠনকে শক্তিশালী করেছে, সেই নেতা এস এ কবির জিন্নাহ ভাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আবারও সংগ্রামী অভিনন্দন। ভাইরা, এই ফ্যাসিস্ট সরকারের আমলের ইতিহাস আপনারা জানেন। এই সিংজুরি ইউনিয়ন তথা ঘিওর থানা থেকে আমরা বারবার কারা নির্যাতিত হয়েছি। এখানে নির্যাতিত হয়েছে সিংজুরি ইউনিয়নের বিএনপি।